আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব নবাব সিরাজউদ্দৌলা নাটকের চরিত্রগুলো সম্পর্কে। তো আজকে প্রথম ভিডিওতে একটা চরিত্র সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে গিয়ে আলীবর্দী খাঁ, যার আসল নাম হচ্ছে মির্জা মোহাম্মদ আলীবর্দী খাঁ এবং জন্ম ষোলোশো ষোলো সালে, মৃত্যু হচ্ছে সতেরোশো ছাপ্পান্ন সালে। তার প্রকৃত নাম হচ্ছে মির্জা মোহাম্মদ আলী। তিনি সতেরোশো চল্লিশ সাল থেকে সতেরোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন। আলীবর্দী খাঁর বাবার ছিলেন আরব দেশীয় এবং মা ছিলেন তুর্কি। ইরানের এই সামান্য সৈনিক ভাগ্য অন্বেষণে ভারতবর্ষে এসেছিলেন। চাকরির উদ্দেশ্যে দিল্লিতে এসে সুবিধা করতে না পেরে তিনি বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁর জামাতা সুজাউদ্দিনের দরবারে পারিষদ ও একটি পরে ফৌজদার নিযুক্ত হন। সতেরোশো সাতাইশ সালে মুর্শিদ কুলি খাঁর মৃত্যুর পর তার অগ্রজ হাজী আহমদের বুদ্ধিতে সুজাউদ্দিন বাংলার মসনদে বসেন। খুশি হয়ে সুজাউদ্দিন তাকে আলীবর্দী উপাধি দিয়ে রাজ্যের ফৌজদার নিযুক্ত করেন। তাহলে এখানে একটা প্রশ্ন আসতে পারে, সুজাউদ্দিন তাকে কি উপাধি দিয়েছিলেন? আলীবর্দী উপাধিটা দিয়েছিলেন। সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে বিহার বাংলার সঙ্গে যুক্ত হলে তিনি বিহারের নায়েব সুবা পদে অভিষিক্ত হন। সতেরোশো উনচল্লিশ সালে সুজাউদ্দিনের মৃত্যুর পর নবাব হন তার পুত্র সরফরাজ খাঁ। কিন্তু বিহারের সুবেদার আলীবর্দী খাঁ তখন অপরিসীম শক্তি ও সামর্থ্যের অধিকারী ছিলেন। অমাত্যবর্গও তার অনুগত ছিল। অবশেষে সতেরোশো চল্লিশ সালের নয় এপ্রিল মুর্শিদাবাদের কাছে গিরিয়ার যুদ্ধে সরফরাজ তাকে পরাজিত করে আলীবর্দী বাংলা সরফরাজ খাঁকে পরাজিত করে আলীবর্দী বাংলা, বিহার, উড়িষ্যার নবাব নিযুক্ত হন। আলীবর্দী খাঁ ছিলেন অত্যন্ত সুদক্ষ শাসক। বর্গীদের অত্যাচারে দেশে যখন মানুষ অতিষ্ঠ হয়েছিল তখন তিনি কঠিন হাতে তাদেরকে দমন করেন। বর্গী প্রধান ভাস্কর পণ্ডিত সহ তেইশ জন নেতাকে তিনি কৌশলে হত্যা করেন এবং বর্গীদের সঙ্গে সন্ধি স্থাপন করেন। একইভাবে অর্থনৈতিক উন্নয়নের কথা বিবেচনায় রেখে ইউরোপীয় বণিকদের উচ্ছেদ না করে কৌশলে তিনি দমিয়ে রাখেন। এভাবে অত্যন্ত বিচক্ষণতার সাথে তিনি দেশে শান্তি স্থাপন করেন। তার কোনো পুত্র সন্তান ছিল না, তার ছিল তিনটি কন্যা। ঘসেটি বেগম, যেটা যার আসল নাম হচ্ছে মেহেরুন্নেসা, তিনি ছিলেন সিরাজউদ্দৌলার খালা। তারপর শাহ বেগম ও আমিনা বেগমকে তিনি তার ভাই হাজী মোহাম্মদের তিন পুত্রের সঙ্গে বিয়ে দেন। আশি বছর বয়সে বৃদ্ধ নবাব আলীবর্দী দশই এপ্রিল সতেরোশো ছাপ্পান্ন সালে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর ছোট মেয়ে আমিনা বেগমের পুত্র সিরাজউদ্দৌলা বাংলা, বিহার, উড়িষ্যার নবাব নিযুক্ত হন। সিরাজ ছিলেন আলীবর্দীর অত্যন্ত প্রিয় পাত্র। আলীবর্দীর ইচ্ছা অনুযায়ী নবাব সিরাজ তিনি নবাব হিসেবে অধিষ্ঠিত হন। এটা ছিল আলীবর্দী খাঁ সম্পর্কে বিস্তারিত আলোচনা। সামনের ভিডিওতে আমি মীরজাফর সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।